Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সানট্যান কিভাবে ইনস্ট্যান্ট রিমুভ করা যায়, তাও আবার ঘরোয়া পদ্ধতিতে। তার মানে পার্লারে না গিয়ে তোমরা বাড়িতে বসেই সানট্যান রিমুভ করতে পারবে। চলো তবে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি সেটা আমি নিজেও বাড়িতে অ্যাপ্লাই করি নিজের স্কিনের উপর, আর অ্যাপ্লাই করে ভালো ফল পেয়েছিলাম, সেই কারণে তোমাদের সাথেও শেয়ার করছি। আগে আমি নিজে অ্যাপ্লাই করে দেখি, তারপরেই তোমাদেরকে কিছু দেখাই। এর আগে অনেকবারই করেছি, তো ভীষণই ভালো ফল পাওয়া যায়, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কতটা ট্যান, অনেকটাই কালো হয়ে রয়েছে হাতটা। বাইরে বেরোই আর না বেরোই, ঘরে থাকলেও এরকম হালকা হালকা লেয়ার পড়তেই থাকে। এমনকি ছাদে জামা কাপড় মেলতে গেলেও সানস্ক্রিন ইউজ করতে হয়, তাও কোনো লাভ হয় না, একটা হালকা লেয়ার তো পড়েই। আর সব সময় পার্লারে যাওয়াটা পসিবল হয় না, মাঝে মাঝে আমি এরকম ঘরেই কিছু না কিছু ঘরোয়া পদ্ধতিতে অ্যাপ্লাই করতে থাকি, মানে ঘরের কিছু জিনিস দিয়ে, তো ভালোই কাজ দেয়। এখানে আমি একটা টমেটো অর্ধেকটা কেটে নিয়েছি আর সেটা দিয়ে মুখে আর হাতের মধ্যে হালকা হালকা করে রাব করে নিচ্ছি। এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য তোমাদের মনে হচ্ছে যে অনেকটা জোরে জোরে করছি, তবে খুব হালকাভাবেই করছি আমি। শুধু টমেটোই নিয়েছি, এর সাথে আমি কোনো কিছু মেশাইনি, শুধু টমেটো দিয়েই হালকা হালকা করে আমি স্কিনের মধ্যে রাব করে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিলাম এবং বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসন আমি দু চামচ পরিমাণ নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কাঁচা হলুদ। এখানে আমি কাঁচা হলুদের রস নিয়ে নিয়েছি দু চামচ। আর নিয়ে নিচ্ছি একটা পাতিলেবু। একটা পাতিলেবু পুরোটা দেবো না, একদম অল্প একটু কেটে সামান্য চার থেকে পাঁচ ফোঁটা রস আমি নিয়ে নিলাম। খুব বেশি লেবু দেওয়ার দরকার নেই, চার পাঁচ ফোঁটা রস হলেই হবে। আর নিয়ে নিলাম এক চামচ মতো মধু। তো এটার সাথে আমি একটু জলও মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে গোলাপ জল নিতে পারো। আমি এখানে নর্মাল ওয়াটারই নিয়েছি। তো এটাকে এবার ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো এটা খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব। আর তোমাদের যাদের যাদের সেন্সিটিভ স্কিন আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে, এটার কোনো সাইড এফেক্ট হবে না। আর লেবুটা কিন্তু খুব কম পরিমাণই নেবে, যেরকমটা আমি নিয়েছি। আর যাদের লেবুতে প্রবলেম তারা লেবুটা স্কিপ করতে পারো। মুখে আমি লাগিয়ে নিয়েছি, এবার আমি হাতে লাগিয়ে নেব। তোদেরকে একটা কথা বলি, যতই আমরা বাইরে থেকে এরকম প্যাক লাগাই না কেন, কম দামি হোক বেশি দামি হোক, কিংবা পার্লারে গিয়ে যতই যাই করি না কেন, শরীরের ভেতর থেকে যে গ্লোটা আসে সেটা কিন্তু বাইরে থেকে লাগালে কোনোভাবেই আসা সম্ভব না। তার জন্য আমাদের বেশি করে জল খেতে হবে, আর শাক সবজি ফল এগুলো তো খেতেই হবে, তাহলে কিন্তু ভেতর থেকে গ্লোটা আসবে। আর বাইরে থেকে এগুলো লাগিয়ে কোনোই লাভ নেই, শুধু দুদিনের জন্য আসল হচ্ছে শরীরে পুষ্টি। আরও একটা জিনিস আমাদের স্কিন গ্লো করতে অনেকটাই সাহায্য করে, সেটা হচ্ছে কাঁচা হলুদ। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি কাঁচা হলুদ চিবিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়, বিশেষ করে স্কিনের জন্য।
মুখে আর হাতে আমি পুরো অ্যাপ্লাই করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য এটা আমি এরকমভাবেই রেখে দেব।
দশ মিনিট হয়ে গেছে আর দেখো অনেকটা শুকিয়ে গেছে, পুরো টান টান লাগছিল মুখটা। তো আমি একটু জল নিয়ে নিয়েছি আর জল দিয়ে হালকা করে ভিজিয়ে ভিজিয়ে স্ক্রাবিং করে নিচ্ছি। জাস্ট এক মিনিট মতো করছি, বেশিক্ষণ করছি না। মুখে যেরকমভাবে স্ক্রাবিং করছি আমি হাতেও সেমভাবেই করে নেব, হালকা হালকা করে জল দিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। স্ক্রাবিং করার পর আমি এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। শুধু জল দিয়েই ধোবো, কোনো সাবান বা ফেস ওয়াশ আমি ইউজ করব না। ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল একটা ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও আমাকে, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আমি ধুয়ে চলে আসলাম, দেখো এখনও জলও আমি মুছিনি। হাতে আমার কতটা ট্যান ছিল তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি, আমার হাত কতটা কালো হয়েছিল। দেখো পুরো ট্যানটাই কিন্তু উঠে গেছে। আমি কিন্তু তোমাদের সামনেই দেখালাম প্রথমে কতটা কালো ছিল আর এখন কেমন হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনটা অনেকটা গ্লো করছে আর যেটুকু ট্যান ছিল পুরোটাই রিমুভ হয়ে গেছে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।